আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব ভোটার কার্ডে মোবাইল নম্বর কি করে লিঙ্ক করব বাড়িতে বসে মোবাইল দিয়ে। অনেক সময় আমাদের ভোটার কার্ডে মোবাইল নম্বর দিয়ে থাকি না, তো অনেক সময় আমাদের সমস্যা হয়ে যায়। এখন যদি মোবাইল নম্বর ভোটার কার্ডের সঙ্গে লিঙ্ক করা থাকে তো আমরা যে কোনো টাইম আমরা ভোটার কার্ড অনলাইনের মাধ্যমে ডাউনলোড করে কাজে ব্যবহার করতে পারবো। তো আজ আমরা জেনে নেব ফোন দিয়ে কি করে ভোটার কার্ড ডাউনলোড করবেন এবং কি করে ভোটার কার্ডে মোবাইল নম্বর লিঙ্ক করবেন। তো ভোটার কার্ডে মোবাইল নম্বর লিঙ্ক করার জন্য প্রথমে আমরা ফোনের ক্রোম ব্রাউজার ওপেন করে নেব। ক্রোম ব্রাউজার ওপেন করার পরে আমরা সার্চ বারে সার্চ করে নেব NVSP লিখে। সার্চ করার পরে একটু নিচের দিকে স্ক্রল করব এবং ফার্স্ট ওয়েবসাইটটায় আমরা ক্লিক করব। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। তো যাদের লগ ইন আইডি বানানো রয়েছে অলরেডি তারা লগ ইনে ক্লিক করবে এবং যাদের লগ ইন আইডি নেই তারা সাইন আপে ক্লিক করবে। সাইন আপ কী করে করবেন এই পোর্টালটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্কটা দিয়ে রাখবো, সেই ভিডিওটা দেখে আপনারা সাইন আপ করতে পারবেন। তো আমার অলরেডি সাইন আপ করা আছে, তো লগ ইনে আমি ক্লিক করব। লগ ইনে ক্লিক করলেই আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। এখানে মোবাইল নম্বর, এখানে পাসওয়ার্ড দিয়ে দিবেন, যে মোবাইল নম্বর এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা সাইন আপ করেছিলেন। আর এই নিচে ক্যাপচার কোডটা আপনারা এখানে সেম টু সেম দেখে বসে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করবেন। তো আমি মোবাইল নম্বর এবং পাসওয়ার্ডটা বসিয়ে দিই, তারপরে আপনাদের দেখাচ্ছি। ক্যাপচার কোড বসিয়ে দেওয়ার পরে রিকোয়েস্ট ওটিপিতে আমরা ক্লিক করব। রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করলেই আমাদের রেজিস্ট্রেশন ফোন নম্বরে একটি ওটিপি আসবে, সেই ওটিপিটা আমরা দেখে দেখে এখানে বসিয়ে ওটিপিটা এন্টার করার পরে ভেরিফাই অ্যান্ড লগ ইনে ক্লিক করব। ভেরিফাই অ্যান্ড লগ ইনে ক্লিক করার পরে আমাদের সামনে একটি ড্যাশবোর্ড খুলে আসবে এরকম। আপনারা নিচের দিকে যখন স্ক্রল করবেন, স্ক্রল করলে আপনারা দেখতে পাচ্ছেন ইপিক ডাউনলোড। ইপিক যদি ডাউনলোড করতে চান, মানে ভোটার কার্ড যদি ডাউনলোড করতে চান, তো মোবাইল নম্বর লিঙ্ক করা থাকা দরকার অবশ্যই। মোবাইল নম্বর লিঙ্ক করা থাকলেই আপনার ফোনে একটি ওটিপি যাবে রেজিস্ট্রেশন মোবাইল নম্বরে, সেই ওটিপিটা আপনারা এন্টার করে আপনারা বাড়িতে বসে মোবাইল নম্বর দিয়ে মোবাইল থেকে ভোটার কার্ড ডাউনলোড করতে পারবেন। তো আজ আমরা জানব মোবাইল নম্বর কী করে লিঙ্ক করব ভোটার কার্ডের সঙ্গে, সেটা আমরা জানব। এবং আধার কার্ডও আপনারা লিঙ্ক করতে পারবেন এখানে এসে। এবং মোবাইল নম্বর লিঙ্ক করার জন্য আমরা 8 নম্বর ফর্মটা আমরা ফিল আপ করব। 8 নম্বর ফর্ম ফিল আপ করার জন্য ফিল ফর্ম 8-এ ক্লিক করব।
ক্লিক করার পর আমরা সেলফে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ভোটার কার্ড নম্বর অলরেডি চলে আসবে। যদি বা নাও আসে তো আপনারা এখানে এন্টার করে সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করলে আপনাদের সামনে আপনাদের ভোটার কার্ড নম্বর চলে আসবে, সব কিছু ডিটেলস, এবং আপনারা ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করলে আপনাদের সামনে চলে এসছে আপনারা কি পরিবর্তন করতে চান, শিফটিং, ট্রান্সফার করতে চান না কারেকশন করতে চান, বা ইস্যু অফ রিপ্লেসমেন্ট বা রিপ্লেসমেন্ট করতে চান, বা রিকোয়েস্ট মার্কেটিং আপনার যদি নষ্ট হয়ে থাকে তো সেটা রিকোয়েস্ট করতে চান। তো আমি কারেকশন করব, যেহেতু আমি মোবাইল নম্বর অ্যাড করব তো কারেকশানে আমি ক্লিক করে নেব। কারেকশানে ক্লিক করার পরে আমরা ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করলেই আমাদের সামনে চলে আসবে কি আমরা কারেকশন করতে চাই, তো আমরা নেক্সটে ক্লিক করব। যদি এখানে যদি কিছু ক্লিক করতে চাই তো আমরা মোবাইল নম্বর ক্লিক করতে চাই, তো মোবাইল নম্বরের জন্য আমরা সেলফে ক্লিক করব এবং মোবাইল নম্বর এন্টার করে দেব। মোবাইল নম্বর এন্টার করলে আমাদের ফোনে একটি ওটিপি আসবে, সেই ওটিপিটা আমরা বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পরে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করলে আমাদের সামনে চলে আসবে, নিচের দিকে একদম চলে আসবে ক্যাপচার কোড। এই ক্যাপচার কোডটা আমরা বসিয়ে দেব। এখানে বসিয়ে দেওয়ার পরে প্রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করব। সাবমিট অপশানে ক্লিক করলে আমাদের সামনে একটি রেফারেন্স নম্বর আসবে, সেই রেফারেন্স নম্বরটা আমরা স্ক্রিনশট নিয়ে নেব। সেই স্ক্রিনশট রেখে আমরা কখনোই বা যখন তখন আমরা সার্চ করে দেখতে পারবো যে আমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা যে আমি মোবাইল নম্বরটা লিঙ্ক করেছি সেই মোবাইল নম্বরটা লিঙ্ক হয়েছে কিনা। কিন্তু মোবাইল নম্বর লিঙ্ক 2 থেকে 3 দিনের মধ্যে ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক হয়ে যায়। তো টেনশনের কোনো কারণ নয়, আপনারা এইভাবেই খুব সহজেই বাড়িতে বসে ফোন দিয়ে মোবাইল নম্বর লিঙ্ক করতে পারবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।